বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজকে এখানে দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়া রান্না করেছি, যেটাকে জালিও বলি আমরা। তো আমি যেভাবে রান্না করি ইজি ওয়েতে, ওভাবে আমি আজকে আপনাদের সাথে এটা শেয়ার করব। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা এভাবে রান্না করলে। আপনারা অবশ্যই এভাবে একবার রান্না করে দেখবেন। তো চলেন রান্নায় চলে যাই। প্রথমে আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে দিব। আমি সয়াবিনের তেল নিয়েছি এখানে, এবং এখানে পেঁয়াজ কুচিয়ে দিব। দুইটা বড় সাইজের পেঁয়াজ আছে আমার। পেঁয়াজ কুচি দেওয়ার পর একটু নেড়ে নিব আমি নরম হওয়া পর্যন্ত। একটু নরম হয়ে আসলে আর একটু নাড়াচাড়া করে আর একটু ভেজে নিব আমি বিশ তিরিশ সেকেন্ডের মতো। এই যে পেঁয়াজটা এ পর্যায়ে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এটার ভিতরে আমি কাঁচামরিচ বেটে নিয়েছি। আমি এখানে কাঁচামরিচ বাটা দিয়ে আজকে করব, শুকনা মরিচটা আমি দিব না। এখানে কাঁচামরিচ বাটাটা দিয়ে মরিচটা একটু ভেজে নিচ্ছি তেলের ভিতরে। মরিচটা একটু ভাজা হয়ে আসলে এটার উপরে আমি পরিমাণ পরিমাণ মতো আদা বাটা এবং এই যে রসুন বাটা আমি এক চামচ মতো দিয়ে দিলাম। দুইটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এটা একটু ভেজে নেব আমি তেলের ভিতরে আদা রসুনটা। আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এটার ভিতরে আমি দুইটা সাদা এলাচি এবং দুইটা তেজপাতা দিয়ে দিব। সামান্য একটু পানি দিলাম, মশলাটা যেন পুড়ে না যায়। পুড়ে গেলে তিতা লাগবে, কারণ আদা রসুন বাটা তো পুড়ে গেলে অবশ্যই তিতা লাগবে। এই জন্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমি এক চামচ লবণ দিলাম এখানে। তারপরে এখানে হাফ চামচ আমি হলুদের গুঁড়া দিয়ে নিলাম। এক চামচ জিরে গুঁড়া দিব। এক চামচ জিরে গুঁড়া দিয়ে এটা আমার নাড়তে হবে তেলের সাথে, এটা আমার একটু নেড়ে নিতে হবে। আমার যেহেতু পানিটা দিয়েছিলাম শুকিয়ে গিয়েছে, এখন আরও একটু পানি দিয়ে নিলাম আমি। পানিটা দেওয়ার কারণ যেন মশলাটা পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে খেতেও ভালো হবে না, দেখতেও কালারটা ভালো আসবে না। এই জন্য পানিটা দিয়ে নিলাম। পানিটা দিয়ে একটু আমি এটা নেড়ে চেড়ে ভেজে নিব মশলাটা। মশলাটা একটু এরকম ভাজা ভাজা হয়ে তেলটা উপরে আসলে আমি এটার ভিতরে এই যে কিছু চিংড়ি মাছ নিয়েছি, আমি বেছে নিয়েছি দেশি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা আমি দিয়ে এইটা কিছুক্ষণ এখানে রান্না করে নিব আমি মশলাটার ভিতরে।
এটা দেখেন কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে চিংড়ি মাছটা, তখন আমি এটার ভিতরে লাউটা দিয়ে নিব। আমি মূলত এখানে লাউ নেই নাই, এখানে আমি চাল কুমড়াটা নিয়েছি, যেটা জালি বলি, এবং চিকন চিকন করে নিয়েছি। দেখেন বেশ পাতলা করে নিয়েছি, বেশি মোটা করি নাই। এখানে আমার জালিটা আছে, একটা জালির অর্ধেক আছে। জালিটা দিয়ে মশলার ভিতরে আমি ভালোভাবে এগুলো মিক্সড করে নিব। আমার এখানে প্যানটা একটু ছোট হয়ে গিয়েছে, তো সমস্যা নাই, এটা একটু পর পানি ছেড়ে নরম হয়ে এমনি কমে যাবে, অসুবিধার কিছু নাই। এখন এই যে ভালোভাবে এটা আমি নেড়ে, এটা আমি পানি দিব না, এভাবে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আঁচে আমি রেখে দিব আট থেকে দশ মিনিট। এখানে দেখেন আট দশ মিনিট পর আমার কিন্তু আমি পানি দেই নাই, কিন্তু সাইড থেকে পানি বেরিয়ে গেছে। এই যে দেখেন কতটা পানি বেরিয়েছে। এখন এটা আমি একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নিব। এটা আমি প্রায় দুই তিন মিনিট কষানোর পরে এটার ভিতরে আমাকে পানি দিয়ে নিতে হবে। আমি এখানে কিন্তু গরম পানি ব্যবহার করব, ঠান্ডা পানি ব্যবহার করব না। আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়ে নিব এটাতে, কারণ এটা আমার আরও একটু সেদ্ধ হতে সময় লাগবে, একটু পানি লাগবে, এই জন্য আমি দিয়ে দিলাম পানিটা। দেড় কাপ পরিমাণ পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে আবারও ঢাকনাতে ঢেকে আট দশ মিনিটের মতো রান্না করে নিব। আট দশ মিনিট পরে এটা আমি ঢাকনা উঠে এটা আমার নেড়ে দিব, আমি নিচে নিচ থেকে নেড়ে দিয়ে এটা আমি একটু ভেঙে ভেঙে দিব, কেটে দিব আমি এই খুন্তিটার সাহায্যে। কেটে দিলে হবে কি সবগুলা এক সাইজ থাকবে না এবং ঝোলটা একটু গাঢ় হয়ে যাবে, এই জন্য একটু কেটে কেটে দিচ্ছি। আমার কিন্তু এটা রান্নাটা হয়ে গিয়েছে, আর বেশি জাল করব না আমি, আমি এভাবেই রেখে দিব, কারণ লাউটা এত বেশি শুকনা শুকনা করলেও ভালো লাগে না খেতে, আর ঝোলটা আরেকটু কমে যাবে ঠান্ডা হওয়ার পর।
এই যে এভাবে আমি রেখে দিব এটা। এখন আমি জালটা বন্ধ করে দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন এভাবে। আর কালারটা দেখেন কত সুন্দর এসেছে কালারটা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।